স্থগিত কামদুনি মামলার শুনানি, সুপ্রিম কোর্টের শুনানি চলছিল, সেখানে স্থগিত হয়ে গেল কামদুনি মামলার রায়। হাইকোর্টে গিয়ে হাইকোর্ট থেকে যে রায় পেয়েছিলেন সে রায় সন্তুষ্ট না হয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল নির্যাতিতার পরিবার। সুপ্রিম কোর্টে স্থগিত শুনানি।
तुम्हारे साथ है, तुम लोगों को जस्टिस जरूर मिलेगी। वो हमको बोला, তো আমরা খুব খুশি হয়েছি ওনার এই সমস্ত কথাতে। আমরা চাই যে দোষীদের সাজা হোক এবং মৃতের পরিবার, যে ওর বৃদ্ধ মা এসেছে বা ওদের পরিবারের লোকজন এসেছে, আশা করছি ওনার মেয়ে এবং ওনার পরিবার অবশ্যই বিচার পাবে। আমাদের এই লড়াই চলছে। আমরা সমস্ত পশ্চিমবাংলাবাসীর মানুষের কাছে যারা আমাদের সাথে এখনও আছেন, এখনও পর্যন্ত আমাদের পাশে আছেন, আমাদের সাহস জুগিয়ে যাচ্ছেন এবং যে সব দিক থেকে আমাদের পাশে হেল্প করছেন, সেই সমস্ত মানুষগুলোকে ধন্যবাদ জানাই এত দূর আসার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য।
দেখো, এর আগে কলকাতা হাইকোর্টের যে রায় ছিল সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসেছিল এবং আজকে নির্যাতিতার বাবা তিনি আরেকটি পৃথক মামলা করেন সুপ্রিম কোর্টে।
কারণ আমাদের কিন্তু সুপ্রিম কোর্টে এসে লড়াই করার ক্ষমতা এতটুকুও নেই, কারণ এই আন্দোলনটা হচ্ছে আমাদের গরিবের আন্দোলন, আর গরিবের বিচার হয় না রাজ্যে, সেটা একটা প্রমাণ হয়ে গেছে।
সেই মামলার শুনানিতে আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে এটা জানানো হয় যে এই মামলা গৃহীত হয়েছে এবং সেই মামলার প্রেক্ষিতে রাজ্য সরকার এবং যে ৮ অভিযুক্ত রয়েছে তাদেরকে নোটিশ দিল সুপ্রিম কোর্ট।
তো তার জন্য আজ এই সুপ্রিম কোর্টে এই আসা এবং আবারও শুভেন্দু অধিকারীকে আমি আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই।
তাদের কাছ থেকে যে দাবি করা হয়েছে নির্যাতিতার বাবার তরফ থেকে, সেই দাবির প্রেক্ষিতে তাদের কাছ থেকে জবাব চাওয়া হয়েছে। নির্যাতিতার দাদা এখানে রয়েছে, তোমরা আজকে মামলাটা শুনলে, কি কি বললো সুপ্রিম কোর্ট?
এবং আগেও যখন আমরা ফার্স্ট টাইম এসেছিলাম, অধীর চৌধুরী আমাদের পাশে ছিলেন, আমাদেরকে সাহায্য করেছিলেন। এইভাবে সব দলের মানুষগুলো যেমন আমাদের পাশে ছিলেন, সমস্ত দলের মানুষগুলোকে আমি আমার ব্যক্তিগতভাবে তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের সাথে এই লড়াইয়ের সাথে তারা শুধু রাজনৈতিক রং নিয়ে নয়, ব্যক্তিগতভাবে তারা তাদের মনুষ্যত্ব বিবেক সচেতন রেখে আমাদের পাশে দাঁড়িয়েছেন।
As brother of the victim, I have held a SLP before Supreme earlier. The Honorable Court was pleased to issue notice and take my SLP. The SLP filed by the state. Now the matter is pending before the Honorable Court.
তো thank you so much.
Therefore, I will not make any comment.
এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিষয় যে রাজ্য সরকারের মামলার সঙ্গে আপনাদের মামলাটা tag করা হলো, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে দুটো মামলারই একসাথে হিয়ারিং হবে বা পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন কাজকর্ম হবে কোর্টের।
I will keep fighting till justice is done in memory of my রাজ্য সরকার যে এসএলপি
পরবর্তী ডেট কি দিয়েছে আর আপনারা এতে কতটা আশাবাদী এই মুহূর্তে?
ডেটটা আমরা কিছুক্ষণ পর জানতে পারবো, আমাদের উকিল জানিয়ে দেবেন, 2-1 ঘন্টা পরেই আমাদেরকে জানাবেন যে কবে আবার ডেট দেওয়া হলো।
সেই মামলাটা ট্যাগ করা হয়েছে এবং
তো আবার পরবর্তী শুনানিতে আমরা আবার আসব, আমরা আবার এই লড়াই লড়ব। আমরা চাই যে বিচার হোক, জাস্ট বিচার চাই। যে রাজ্যবাসী কামদুনির এই ঘটনার দিকে প্রত্যেকটা মানুষ তাকিয়েছিল যে বিচার যাতে হয়। তো আজ আবার এই ছুটে আসা বিচারের আশায় আমরা সমস্ত মানুষকে এবং যারা আমাদের পাশে আছেন তাদেরকেও আবেদন করছি আমাদের পাশে দাঁড়ান, আমরা এই লড়াই যেন লড়তে পারি। কারণ আপনাদের সাথ, আপনাদের শক্তি আমাদের বড় শক্তি। আমরা এই লড়াইয়ে হারতে চাই না, সত্যি কথা বলতে আমরা সত্যি এই লড়াইয়ে হারতে চাই না। কারণ এই লড়াই হচ্ছে এই লড়াই সত্যের লড়াই, সত্যের পথে সত্যিই অনেক কাঁটা, সত্যের পথের মানুষও অনেক কম, কিন্তু আমাদের এই লড়াইয়ের পাশে যারা সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ এখনও পর্যন্ত সাথ দিচ্ছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর সুপ্রিম কোর্টে এসে আবার কোথাও একটা বিশাল বড় আশা মনে জাগ্রত হয়েছে, আশা করছি সেটা পূরণ হবে।
আশা করছেন। এবং অন্যদিকে দাঁড়িয়ে যারা পরিবারের সদস্যরা রয়েছেন, যে দাদা একটা পৃথক তিনি মামলা করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে জানিয়ে একবার জেনে নেব, আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নায়ার সেই ছবিটা তুলে ধরছে। আজকে কোর্টে আপনি একটা পৃথকভাবে মামলা করেছেন, সবটা মিলিয়ে কি কি হয়েছে বা কি হলো একটু যদি বলেন।
আমাদের মানে রাজ্য সরকার এসেছিলো, ওনারা আলাদা এসএলপি করেছিল এবং আমরাও আলাদা এসএলপি করেছিলাম। তো রাজ্য সরকারের এসএলপির সাথে আমাদের এসএলপি ট্যাগ করা হয়েছে। আর যেটা আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে, as brother of the victim I have filed a SLP before Honourable Supreme Court of India. The Honourable Court was pleased to issue notice and take my SLP with the SLP filed by the state. Now the matter is pending before the Honorable Court. Therefore, I will not make any comments on the same. I will keep fighting till justice is done in memory of my sister.
অর্থাৎ এই ক্ষেত্রে দাঁড়িয়ে আপনি কতটা আশাবাদী? আপনি
আমরা একদম 100% আশাবাদী যে আমরা বিচার পাবো, আর সেদিকেই আমাদের প্রসেসিং এগোচ্ছে।
কোর্টে কি বলা হলো আপনাদের?
কোর্টে বলা হলো আমাদের যে এসএলপিটা হয়েছিল সেটা নোটিশ ইস্যু হয়েছে এবং নেক্সট হিয়ারিং যেটা আমরা জানবো সেটা কম্পিউটার জেনারেট হলেই আমরা জানতে পারবো।
আরেকটা বিষয়, যে রাজ্য সরকার বা যাই 8 অভিযুক্ত তাদের রিপোর্ট একটা দেওয়ার বিষয় সামনে আসছে, সেটা যদি একবার একটু বলেন।
হ্যাঁ, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ ওরা ভায়োলেট করছে। যেমন আমি বলছি, ওনারা যে নির্দেশ দিয়েছিল যে থানার বাইরে যেতে পারবে না, কিন্তু থানার বাইরে যাচ্ছে অ্যাভেলেবেল এবং বুক ফুলিয়ে তারা বেড়াচ্ছে।
এক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যের প্রশাসনের বিরুদ্ধেও তো একটা বিষয়বস্তু উঠে আসছে।
হ্যাঁ, রাজ্য প্রশাসনের তো চরম ব্যর্থতা রয়েছে। তার কারণ হচ্ছে কি না, মহামান্য হাইকোর্টে যে রায় দেওয়া হয়েছিল সেই রায়ের পরে লোক দেখানোর জন্য সিআইডি আমাদের কামদুনিতে ভিজিট করেছিল, তারপরে থেকে আর কোনো কোঅপারেট করেনি আমাদের। রাজ্য সরকার সম্পূর্ণ ব্যর্থতার জন্যই তো আমাদের এই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া।
আমি একবার একটু
14 বার লয়ার চেঞ্জ হয়েছে, ভাবা যায় নাকি? পাবলিক প্রসিকিউটার 14 বার চেঞ্জিং।
যিনি তার মা আছেন, নির্যাতিতার মা, তার সঙ্গে একটু কথা বলে নেব। একটু যদি এদিকে আসেন, যে আজকে গোটা ব্যাপারটা হলো, আপনারা কতটা আশাবাদী আজকে সুপ্রিম কোর্টের এই ভূমিকা দেখে বা এই যেভাবে দুটো মামলা একসাথে ট্যাগ করা হলো, কিভাবে দেখছেন?
দেখছি ভালো সাজা হবে, আশা করি ভালো সাজাই হবে ওদের। ওরা এত অপরাধী করেছে, জঘন্য কাজ করেছে, ওদের সাজা হবেই।
আপনি আজকে সুপ্রিম কোর্টে এসেছেন, আপনি বলছিলেন যে এতটা দখল কোনোদিন করেননি, এত প্রতিবাদীরা দখল করছেন, সেই কলকাতা, সেই Kamduni থেকে সরাসরি আজকে দিল্লিতে আসা, এই গোটা ব্যাপারটা কিভাবে দেখবেন, কিভাবে বলবেন?
লোহার কোর্টে বিচার হয়েছিল, একজন জেলে মারা গিয়েছে, দুজন ছাড়া পড়েছে।
বেশ, হুম হুম হুম
হাইকোর্টে মামলা শুরু হলো, আজ 10 বছর ধরে চারজনের ছাড়া পড়লো, খালাসি হয়ে গেল।
হুম হুম
তার ফাঁসির অর্ডার ছিল, সে কি করে খালাস হয়ে যেতে পারে?
হুম
তারা।
অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে যারা অভিযুক্ত তারা কি করে খালাস পাচ্ছেন, এই জায়গাটাতেই মা এবং পরিবারের লোকজন ব্যথা পাচ্ছেন মনে।
নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে একদমই তাই বিট্টু, অনেক ধন্যবাদ। পরিবারের কথা আমরা শুনলাম আমরা মৌসুমী কয়ালের কথা, এবং তারা প্রত্যেকে কিন্তু চাইছেন যে যে করেই হোক বিচারটা হোক। আমাদেরও নজর থাকবে এদিকে।